বাঁচা মরার ম্যাচে অভিজ্ঞদের উপরই আস্থা থাকে বেশি। গতকাল নিউজিল্যান্ডের বিপক্ষে Musfiqur Rahim ও Mahmudullah রিয়াদকে নিয়েও তেমনই প্রত্যাশা ছিল সকলের, কিন্তু জ্বলে উঠতে পারেননি তারা। দুজনের ব্যাটিং দেখে হতবাক হয়েছেন কোচ থেকে ধারাভাষ্যকার সকলেই। ভারতের সাবেক ওপেনার ও বাংলাদেশের সাবেক অনূর্ধ্ব উনিশ দলের কোচ ওয়াসিম জাফর সরাসরি বলেছেন, আইসিসি ইভেন্টে পারফর্ম করতে পারছে না সিনিয়র ক্রিকেটাররা। ব্যতিক্রম হিসেবে দু হাজার উনিশ সালের সাকিব আল হাসানের পারফরমেন্সের কথা উল্লেখ করেন তিনি। তিনি বলেন, আমরা শুধুমাত্র সম্ভবত shakib কে দু হাজার উনিশ ওয়ানডে বিশ্বকাপে দেখেছি, যেখানে তিনি ব্যতিক্রমী পারফর্মার ছিলেন। অন্যদিকে ভারতের আরেক ক্রিকেটার দীনেশ কার্তিক তো বলেই দিয়েছেন, Mahmudullah Riyad ও মুশফিকের এখনও দলে খেলা চালিয়ে যাওয়াটা তাকে অবাক করে। এই ব্যাপারে তিনি বলেন, আমি ভেবেছিলাম মুশফিক ও রিয়াদ দুজনই ওয়ানডে বিশ্বকাপের পর অবসর নেবে, কিন্তু তা হয়নি, তারা আরও খেলতে থাকলো। ব্যাপারটা আমাকে অবাক করেছে। জানি না কয়দিন তারা খেলে যাবে, হয়তো আরও কিছুদিন খেলবে। আমার মনে হয় এখন ওদের উচিত তরুণদের জায়গা করে দেওয়া। এই পরিস্থিতিতে অনেকে আবার সাকিব আল হাসানের প্রসঙ্গ টেনে এনে বলছেন, আইসিসি ইভেন্টে বাংলাদেশের ক্রিকেটারদের সমালোচনা করাও ঠিক না। বিশ্বকাপ বা চ্যাম্পিয়ন্স ট্রফিগুলোর মতো আসরগুলোতে বাংলাদেশের shakib ছাড়া অন্য কেউ সমালোচনা হওয়ার যোগ্যতা রাখে না। আপনি সমালোচনা তাকেই করবেন যে সবকিছু করার ক্ষমতা থাকার পরেও ব্যর্থ হয়, যার কাছ থেকে আপনি ম্যাচে ভালো পারফর্ম আশা করেও যখন পাবেন না তখন সমালোচনা করবেন। কিন্তু এমন বাজে পারফর্ম করা তো বাংলাদেশের অঙ্গে মিশে আছে। ভাইয়েরা, বাংলাদেশ দলকে নতুন করে পুনর্গঠন করতে হলে কি কি কাজ করতে হবে বলে আপনি মনে করছেন তা আমাদেরকে কমেন্ট করে জানান।